Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের দিনটা তোমাদের সবার ভালো কাটুক। আজকের দিন না, প্রতিদিন তোমাদের খুব ভালো কাটুক। তো চলো আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সারাদিন কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটা তোমরা প্লিজ দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে দেখো সকালবেলা কিন্তু আমি উঠেছি, আমার সমস্ত মানে বাসি কাজ যা থাকে রান্না বান্না কিন্তু হয়ে গেছে। তারপর ছেলে কিন্তু আমার অনেকটাই লেট করে ওঠে। ওই এখন বাজে হচ্ছে নয়টা সাড়ে নটা। তো এখন কিন্তু আমার ছেলে ঘুম থেকে উঠলো, এই কারণেই কিন্তু বিছানাটা গুছাতে অনেকটাই লেট হয়েছে। তো এই যে এখন আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ছেলেটা যেন এমন হয়েছে, মানে সেই যে মানে রাত্রে বারোটা একটা না বাজলে ঘুমোয় না, আর সকালবেলা অনেকটাই লেট করে ওঠে। তো আবার কি করা যাবে, বাচ্চা মানুষ, এবার তাড়াতাড়ি ওঠানোও যায় না যেহেতু অনেক রাত্রে ঘুমোয়। তো এই যে আমি কিন্তু এখন বিছানাটা ভালো করে পেতে নিচ্ছি। তো এই যে আমার কিন্তু বিছানাটা পাতা অলমোস্ট মানে কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেকে একটুখানি পরিষ্কার করিয়ে হাত মুখ ধুয়ে দেবো, তারপর কিছু একটা খাইয়ে দেবো। তো চলো। আর এইদিকে আমি কিন্তু সকালবেলা উনানে ভাতটা করেছিলাম। তো এই যে ভাতটা আমার গুড় দেওয়া হয়ে গেছে। তো ছেলেকে পরিষ্কার করিয়ে এই দেখো ভাতটা কিন্তু আমি এখন নিয়ে এসেছি ঘরে। তো এই যে দেখতে পাচ্ছ হাঁড়িতে কালি, তো উনানে যেহেতু রান্না করেছি এখন কিন্তু ভাতটা আমি অন্য পাত্রে এই যে বেড়ে রাখবো, তারপর কিন্তু হাঁড়িটা ধুয়ে ফেলবো। আর যেহেতু উনানে রান্না করা হয় হাঁড়ি কিন্তু প্রচুর কালি হয়। এই যে এখনই আমি ভাতটা বেড়ে রেখে কিন্তু হাঁড়িটা মেজে ফেলবো। আর এদিকে বর একটা নারকেল ছাড়িয়েছে, যদিও আমাদের নারকেল গাছ আছে, তো ওর একটা দাদা মানে পাশের বাড়ি, তো আমার মামা শ্বশুর, তো একটা মানে নারকেল গাছে মানে নারকেল পেড়েছিল, তো সেখান থেকেই আমার ছেলেকে একটা খেতে দিয়েছে। তো ও কি খাবে, আমরাই খাবো। তো যেহেতু আমাদের নারকেল গাছ আছে, আমি বলেছিলাম যে লাগবে না, তবুও মামা জোর করে দিয়েছে। আর এই যে দেখো এখন কিন্তু দেখি কি রান্না করা যাবে, সেজন্য কিন্তু দেখো আমাদের গাছে কিন্তু মানে অনেক চিচিঙ্গা হয়েছে, আমার শাশুড়ি মা লাগিয়েছেন। তো এই যে গাছ থেকে কিন্তু আমি এই যে চিচিঙ্গাটা পেরে নিলাম, দেখি এটা দিয়ে কি করা যাবে, ভাবছি কিছু একটা সবজি রান্না করব। তো এই যে ঘরে আলু ছিল আর এই যে এই কটা কচু ছিল, তো ভাবলাম এইটা দিয়ে একটুখানি কিছু করা যাক, তাহলে কিন্তু সকালের মানে খাওয়াটা হয়ে যাবে। আলু সিদ্ধ দিয়েছি আর এই তরকারিটা করলেই হয়ে যাবে। আর মানে আলু সিদ্ধ ওই সকালে কিন্তু আমরা সিদ্ধ দিয়েই খাই, তো আজকে ভাবলাম তরকারিও খাই, মানে প্রতিদিন না। তো এই যে এখন আমি তরকারিটা কেটে নিচ্ছি, আর পিছনে কিন্তু শাশুড়ি মা বসে আছেন। এখন কিন্তু এই যে সবাই মিলে গল্প করছে। আর ছেলে দেখো কাঁদতে কাঁদতে আসলো, আর ওর বাবা কিন্তু ওই সেন্টার থেকে কিন্তু খিচুড়িটা নিয়ে আসলো শোনার জন্য। খিচুড়িটা কিন্তু এখন ওকে খাইয়ে দেবো। দেখো এই সকালবেলায় শুধু মুখ চোখ মুছিয়ে দিয়েছি, আর ভালো করে এখনও ইয়ে করিনি, ড্রেসটা চেঞ্জ করাইনি ওর, খাবে তারপর চেঞ্জ করিয়ে দেবো। আর ওইদিকে দেখো ও কিন্তু ওর বাবার সাথে যাবে বলছিল। তো এইদিকে আমি তরকারিটা কাটা কিন্তু আমার হয়ে গেছে। তারপর এই যে আমি চলে আসলাম তরকারিটা ধুতে। তো এখন আমি তরকারিটা পরিষ্কার করে ধুয়ে নেব। আচ্ছা, তোমরা সারাদিন কি করো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর আমাদের মেয়েদের তো সারা জীবন মানে একই কাজ, সকাল হবে রান্না করো, খাও, এটাই মেয়ে ছেলেদের এটাই হচ্ছে মেন কাজ। তো এটা নিয়েই সংসার। তারপরে এই যে আমি এখন তরকারিটা ধুয়ে নিলাম, তারপরে কিন্তু রান্না করব। আর এই যে আমি গ্যাস কিন্তু কালকে রাত্রেই পরিষ্কার করে রেখেছিলাম। তো এই যে গ্যাসে কিন্তু এখনও কিছুই করিনি, সকালে শুধু চাটা করা হয়েছে। আর এই যে তরকারিটা দেখি রান্না করব, এর মধ্যে দেখি মোটর চালিয়েছে আমার দিদি, মানে একটু পরে মানে লেট হচ্ছিলো, তো আমি রেডি করে এখানে কিন্তু একটু ডান্স করে নিচ্ছিলাম। আর আমি কিন্তু এরকমই করি মনটা ভালো থাকলে, এবার এরকম করতে একটু মানে বেশি ভালো লাগে, তো করি আর কি মাঝে মধ্যে। হয়তো তোমরা আমাকে পাগল বলবে যে এরকম করছে, কিন্তু না, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো তোমরা প্লিজ আমার ভিডিওটাতে কিন্তু লাইক করে দিও, ডিসলাইক করে দিও না, সেটাই আমি তোমাদেরকে বলছিলাম। তো এই যে এখন জল চালিয়েছে, আমি কিন্তু জলটা ভরে নেব। আমরা কিন্তু এই যে মানে ট্যাঙ্কির জল ডাইরেক্ট, এটা কিন্তু ডাইরেক্ট পরে একদম মোটর থেকে, আর ট্যাঙ্কিতে ভরে রাখি। আর এই জলটা কিন্তু আমরা খাই, এটা যেহেতু ডাইরেক্ট। আর ট্যাঙ্কির জল কিন্তু সেরকম খাওয়া হয় না, কিন্তু যখন মানে হয়তো সবসময় তো আর মোটর চালানো হয় না, এবার এই জল যদি শেষ হয়ে যায় তখন আবার ট্যাঙ্কির জল একটুখানি খাই, কোনো অসুবিধা নেই। তো এরকম করেই কিন্তু এই যে আমার জল ভরা কিন্তু কমপ্লিট। আর এই যে এখানে আমি এই যে এই থালাগুলো দিয়ে জল ঢেকে রাখবো। তো এই যে এই জল ভরা কমপ্লিট। আর আমার ছেলের জন্য কিন্তু এই যে স্নানের জল এখানে ভরে রাখলাম। তো এটা রোদে দিয়ে রাখবো, ততক্ষণ একটু উষ্ণ গরম হবে। আর এইদিকে বর বলছে যে আমার খিদে পেয়েছে, কিছু খেতে দাও। তো আমি বললাম যে ভাত তো হয়ে গেছে, চলো তাহলে তোমাকে আলু সিদ্ধ মেখে ভাত দিয়ে দিই। তো এই যে আলু সিদ্ধ মেখে কিন্তু এখন আমি ওকে ভাত দিয়ে দেবো। আর এইদিকে ছেলের জন্য খিচুড়ি নিয়ে এসেছিলো ওর বাবা, আর ওই খিচুড়িটাই কিন্তু আজকে ওকে খাওয়াবো। আর সকালবেলা আমার ছেলেকে আমি খিচুড়িটাই খাওয়াই। আর এই রকমভাবে সে ডোলে লঙ্কা ডোলে আলু সিদ্ধ ভালো করে মাখলে কিন্তু বেশ ভালো লাগে। আমি তো আগে আলু সিদ্ধ খেতামই না, এখন এসে একটু একটু খাই। মানে শ্বশুরবাড়িতে এসে যেহেতু আমার বরের খুব পছন্দ আলু সিদ্ধ মাখা, এই যে পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে কিন্তু ভাজা তেল দিয়ে আলু সিদ্ধটা সুন্দর করে মাখবো। তো এই যে আমার মাখা হয়ে গেছে, বরকে খেতে দিয়েছি। আর আমার শ্বশুর শাশুড়িমা বললো একটু পরে খাবেন, তো আমি ভাবলাম যে তাহলে ছেলেকে খাইয়ে নিই। আর এই যে এখানে ডিম দিয়েছে আজকে, গোটা ডিম দিয়েছে। আর আমার ছেলে জানো তো, সে মানে এখনও মানে চিবিয়ে খাবে, মানে একটা দুটো খাবে, পেট ভরা খাবে না। তো সেই জন্য আমি কি করি, মিক্সিতে একদম মানে ই করে মিক্সিতে একদম মানে পেশাই করে ওটাকে এই যে গলা গলা খাবারটা খাওয়াই, তাহলেও পেট ভরে খায়। আর এমনিতেও গোটা গোটা খায়, কিন্তু মানে দু একটা সেতে মানে পেট ভরে না, তার জন্য ওকে আমি গোটা গোটাও ভাত দিই। ও মানে আমরা যখন খাই তখন ওকেও দিই গোটা গোটা ভাত। তো ও দু চারটে হয়তো মন পছন্দ করে খেলো বা নাই খেলো, কিন্তু আগেই আমি ওকে খাইয়ে দিয়ে নিই, পেট ভরিয়ে দিয়ে নিই। তারপর দেখো দুপুরবেলা কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সেটা আর মানে ভিডিও করিনি। তারপর কিন্তু এই যে এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলা হলেই কিন্তু ঘরবাড়ি সব ঝাড় দিয়ে নিই, তো সেটাই করছিলাম। বাড়ির মেয়ে ছেলেদের তোর কাজই শুধু রান্না বান্না, ঘর ঝাড় দেওয়া, আর কিছু না। ছেলেরা হয়তো বাইরে কাজ করে, আবার বাড়িতে হয়তো দুই একদিন রেস্ট করে, সে হয়তো যেদিন কাজে না গেল সেদিন হয়তো বাড়িতে রেস্ট করলো, কিন্তু মেয়েদের তো কোনো রেস্ট নেই। মেয়েদের প্রতিদিন রান্না করতেই হবে, ঝাড় দিতেই হবে। তো এই যে আমি এখন আমার প্রতিদিনের কাজ করছি, এখানে ঝাড় দিয়ে নিচ্ছি। এই দিকটা কিন্তু হচ্ছে আমাদের এই যে রান্নাঘর, মানে গ্যাসে যেখানে রান্না করি সেটা। আর ওই দিকে পিছন দিকে যেখানে আমি ঝাড় দিচ্ছি ওই দিকে কিন্তু আমাদের রান্নাঘর। তো আমাদের বাড়িটা কিন্তু অনেকটাই ঝাড় দিতে কিন্তু বেশ টাইম লাগলে। তো তুমি যদি তাড়াতাড়ি করে দাও তাহলে তাড়াতাড়ি তো দেওয়া যায় না, বেশ খানিকক্ষণ টাইম লাগে। তারপরে এই যে এখানে আমি এই দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি, এখন ওই দিকে যাব ঝাড় দিতে। তো এই যে একদিকটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল, এখন আমি আর একদিকে যাব ঝাড়ু দিতে। আর তোমরা যদি ভেবে থাকো যে আমি মানে কাজ করছি আবার তোমাদেরকে মানে ভাবছি কি সবাই ভাববে না, হয়তো কেউ কেউ ভাববে, তো না গো, মানে কি করবো বলো, এখন কিছু তো মানে পোস্ট করতে হবে, তো সেজন্য একটু মানে বাড়িতে সারাদিন করি তাই একটু একটু করে পোস্ট করি। এবার যদি কোথাও যেতাম তাহলে হয়তো ঘোরার ভিডিও করতাম, কিন্তু এই যে যেহেতু বাড়িতেই থাকি, সংসার নিয়েই থাকি, তাই সংসারের সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করলাম একটু একটু করে। তার মধ্যে আবার অনেক কাজ থাকে, আর যেহেতু বেবি আছে ওকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো অনেক কাজই থাকে, তো সেগুলো শেয়ার করা তো সবসময় হয় না, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে অনেকগুলো কাঠ হয়েছে, মানে শ্বশুরমশাই ঠিক করেছেন, তো সেইগুলি এখন মানে নোংরা হয়ে উঠোনটা পড়ে আছে, তো সেটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর শ্বশুরমশাই কিন্তু কাঠগুলো সব গুছিয়েছেন। তো এই যে আমি এখানে এখন ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নেব। আর ওইদিকে কিন্তু আমার ভাগ্নে টলি নিয়ে খেলছে। এই টলিটাতে মানে যেহেতু আমরা মানে বলতে গেলে কৃষক, চাষবাস করেই খাই, তো আমাদের কিন্তু টলিটার খুবই প্রয়োজন। তো এই যে টলিটাতে করে কিন্তু মাঝে মধ্যে মানে বওয়ানো হয়, সেরকম হয় না, ট্রাক্টরেই সব কিছু হয়, কিন্তু টলিটা তবু ভালোই কাজে দেয়। আর এই যে আমি এইদিকে এইসব জড়ো করে দিচ্ছিলাম, আর এগুলো কিন্তু শ্বশুরমশাই ফেলে দেবেন।
এদিকে আমি ঝাড় দিচ্ছি, আর ওইদিকে কিন্তু আমার ছেলে ঘুমোচ্ছে। বিকেলবেলা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো কিন্তু ঘুমোচ্ছে। বিকেলবেলা ও অনেকটাই ঘুমোয়, সেই সন্ধ্যাবেলার একটু আগে ওঠে, এই জন্যই মনে হয় ও অনেক রাত্রে করে ঘুমায়। এবার ঘুমোলে আর ওঠাতেও পারি না, ওঠালে মনে হয় যে থাক, মানে আর একটু ঘুমাক, ঘুমাচ্ছে যখন জোর করে ওঠাতেও ইচ্ছে করে না। তো এইদিকে আমার উঠোন ঝাড় দেওয়া কিন্তু কমপ্লিট। আর আমাদের জানো মানে অনেক ঝাড় দিলে শুধু একটুখানি না, অনেকটা জায়গা ঝাড় দিতে হয়। তো এই যে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি হাত মুখ ধুয়ে নেব। হাত মুখ ধুয়ে একটুখানি ফ্রেশ হয়ে নেব। তো এই যেখানে আমি হাত মুখ ধুয়ে নিয়েছি, তো এখন মুখটা মুছে নিচ্ছি। তো নিজেকেও একটু এখন ফ্রেশ করব, যেহেতু ধুলোবালি ঝাড় দিয়ে এসেছি। আর ছেলে কিন্তু তখনও ঘুমোচ্ছে। আর কি বলতো, সমস্ত কাজের মধ্যে না নিজেকেও একটু সময় দেওয়া দরকার, কিন্তু সেটা না এখন হয়েই উঠছে না। আগে মানে এই সংসার ই করে কিন্তু মানে একটুখানি হয়তো সময় থাকতো, কিন্তু এখন মানে সে বাচ্চা কাচ্চা হওয়ার পরে না মানে মাদের জীবনটা সত্যিই মানে অনেকটাই পরিবর্তন হয়ে যায়। তখন আর নিজেকে নিয়ে ভাবার মতো মানে সময় হয়ে ওঠে না। তবুও মানে আমি বলবো যে হ্যাঁ, একটুখানি সময় নিজের জন্য বের করা উচিত, মাইন্ডটাকে ফ্রেশ রাখার জন্য। তো এখানে আমি এখানে চেষ্টা করছি নিজের জন্য সময় বের করার, কিন্তু হয়ে উঠছে না। কিন্তু ছেলেকে নিয়ে বেশ সময়টা ভালোই কাটছে। ওর সাথে একটু মাঝে মধ্যে খেলি, মাঝে মধ্যে কি প্রতিদিনই খেলি। তো এই যে আর সারাদিনে জানো আজকে না চুলটাও আঁচড়াইনি স্নান করে, ভালো লাগছিল না, তো ভাবলাম যে চুলটা একবারে শুকিয়ে যাক, তারপরে বিকেলবেলাই চিরুনি দেবো। তো দেখো চুলটা কিন্তু এখনও ভেজা ভেজাই রয়েছে। আর আগে জানো মানে আমার অনেক চুল ছিল, সত্যি খুব মিস করি, কিন্তু এখন না চুল উঠে উঠে দেখো একটুখানি হয়ে গেছে। আর কতখানি করে চুল ওঠে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। অনেক চুল ওঠে। তো এই যে আমি আগে মোটা চিরুনি দিয়ে চিরুনি দিয়ে নিচ্ছি, তারপরে মানে মোটা চিরুনি দিয়ে চিরুনি দিলে কি হয় বলো তো, মানে ঠিক আছে জট ভাঙে সব কিছু হয়, কিন্তু না মানে একটা কেমন জানি লাগে আমার, মানে যতক্ষণ না সরু চিরুনি দিয়ে চিরুনি দেবো মানে মাথায় জানি লাগেই না। তো এই যে এখানে আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি যে এত এত চুল কিন্তু আমার ওঠে। তো আজকে তো কমই উঠেছে, এরপর থেকে মানে এরপরে মানে আগে আবার গাদা গাদা উঠতো, তো কয়েকদিন পরে মনে হয় আমি টাকলু হয়ে যাব। কিছু করার নেই যদি টাকলু হয়ে যাই। তো শুনেছি যে বাচ্চা কাচ্চা হওয়ার পরে নাকি চুল ওঠে, আর একটা মানে সবাই বলে যে বাচ্চারা বেশি হাসলে নাকি বেশি চুল ওঠে। তোমরা জানিও তো এটা মানে সঠিক কি না, আমি তো জানি না, কিন্তু উঠছে, বেশ উঠছে চুল।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তো এই যে।
তো এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাও জানিও, যদি খারাপ লেগে থাকে তাও জানিও। তো আজকের মতো এখানেই দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই।